প্রথমেই সবাইকে জানাই উল্টোরথের শুভেচ্ছা আর ভালোবাসা। আর হ্যাঁ, তোমাদের কেমন উল্টো রথ কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, অবশ্যই দেখো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর আমার পেজে যারা নতুন আছে তারা কিন্তু অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে যেও। আর দেখো, আমরা কিন্তু তিনজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি রথ দেখব বলে। আর দেখো, এখানে এসেই কিন্তু আমরা প্রথমে রথের কাছে চলে এসেছি। আর এখানে এসে দেখছি সবাই চিনি কলা দিচ্ছে। আর যাই হোক, এখানে কিন্তু চিনি কলা কিনতেই পাওয়া যাচ্ছিল। আর এখানে আমি সেই দেখে আমি চিনি কলা নিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমরা রথের কাছে একটু মাথা ছুঁয়ে নিলাম। আর যাই হোক, সেই ভিডিওগুলো তোলা হয়নি। আর তারপর কিন্তু আমরা রথে দড়ি টানবো বলে কিন্তু আমরা কিন্তু এখানে কাছে একটু জুতো খুলে কিন্তু আমরা রথে দড়ি টানার জন্য চলে আসলাম। আর এই দেখো, জায়গাটা কিন্তু ছোট, কিন্তু অনেকটা লোক সংখ্যা। আর যাই হোক, গ্রামের মধ্যে একটা মেলা বসলে সেখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। আর যাই হোক, এইখানে কিন্তু অবশেষে আমরা কিন্তু রথের দড়ি টানতে চলে আসলাম। আর এই যে দেখো, এখানে দাদা ভাইটা রথের দড়ি ছাড়তে বলছিল, কারণ ওখানে রথের ওখানে দড়িটা বাঁধাই হয়েছিল না সেই জন্য। আর যাই হোক, তারপরে ভিড়ের মধ্যে কেউ শুনতে পারছিল না, ওর জন্য কাছে গিয়ে গিয়ে বলছিল। তারপরে এই যে দেখো, রথের দড়ি এবার বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে আমরা এখন দড়িটা টেনে নেব। আর সব কিছুই আমাদের তোলা হয়নি, কারণ এখানে অনেক ভিড় ছিল, আর কারণ মোবাইলটা এখান থেকে চুরি হয়েও যেতে পারে, আর যাই হোক, বা পড়ে গিয়ে ভেঙে যেতে পারে, সেজন্য আমি পুরো ভিডিওটা করতে পারিনি, আর তাই এইটুকু দেখালাম। আর এই যে দেখো, এরপর কিন্তু আমরা রথের দড়িটা টেনে নেব, আর রথের দড়িটা টেনে তারপর মেলাটা ঘুরবো। এই যে দেখো, রথের দড়ি টেনে কিন্তু আমরা চলে আসলাম মেলা ঘুরতে। আর এখানে দেখো, বাচ্চাদের খেলার জন্য কিন্তু সব কিছু উঠেছে। এখানে আমার ছেলে একবার দাঁড়িয়ে আছে, আর ছেলে বলছিল ও রথের এই এই ও এখানে উঠবে। আর যাই হোক, এখানে বাবুকে তুলে দিইনি, কারণ আমার দেওর দোকান থেকে আসবে আর আমার বর যাবে সেই জন্য। আর এইদিকে দেখো, জিলিপির দোকানে চলে আসলাম, কারণ মেলা থেকে একটা মিষ্টি কিছু কিনতে হয়। আর এইদিকে দেখো, আমি কিন্তু বাদাম আর পপকর্ন পপকর্ন কিনেই নিয়েছি আমার শাশুড়ি মা খাবে বলে, কারণ এগুলো খেতে খুব পছন্দ করে। আর এই দেখো, বরমশাই তো আমাকে নিয়ে চলেই যাচ্ছিলো। তারপর বললাম মেলায় এসেছি, আমি কিছু খাবো না। বরমশাই বরমশাই বলছে তুমি যা ইচ্ছে তাই খাও। তারপর বললাম আমি কিন্তু রোল খাবো। আর যাই হোক, একটাই রোল নিয়েছি, আর সেখান থেকে কিন্তু বরমশাইকে একটু দিয়েছে। আর এখানে দেখো একটু ছবি তুলে নিলাম। আর যাই হোক, এরপর কিন্তু আমি খাওয়া দাওয়া করেই আমরা কিন্তু বেরিয়ে যাব। আর এই তো দেখো, এবার কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। আর এই দেখো কতটা অন্ধকার হয়ে গেছে, এখনও কিন্তু মানুষ আসছেই, কারণ এখনও মেলা শেষ হয়নি, আরও নাকি এক দেড় ঘন্টা মেলা হবেই। আর যাই হোক, যার যখন সময় হবে সে তখন আসবে। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে, দেখা হবে পরের ভিডিওতে। বাই।